আল্লাহর রাস্তায় প্রকৃত শহীদ কারা? আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেছেন শহীদদের মৃত না বলতে? সাধারণ মৃত্যুর সাথে আল্লাহর রাস্তায় শহীদি মৃত্যুর পার্থক্য কি? প্রচলিত কবরের আজাব ও মুনকার নাকিরের সওয়াল জবাবের ধারণা কি কোরআন বিরোধী? মানুষের মৃত্যুর পর কবরের জীবনে কি জান্নাত জাহান্নাম পেয়ে যাবে, নাকি কিয়ামতের মাঠের বিচারের পর জান্নাত জাহান্নাম পাবে? যাদের কবর দেয়া হচ্ছে না, মৃত বডি মর্গে সংরক্ষণ করা হচ্ছে, গবেষণাগারে সংরক্ষণ করা হচ্ছে, পুড়িয়ে ছাই করে ফেলা হচ্ছে, এদের কবরের জীবন কিভাবে ব্যাখ্যা করবেন? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৬৯ থেকে ১৭১ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون।
যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদের তোমরা কোনো অবস্থাতেই মৃত বলো না, তারা তো জীবিত, তাদের মালিকের পক্ষ থেকে জীবিত লোকদের মতোই তাদের রিজিক দেয়া হচ্ছে।
فرحين بما آتاهم الله من فضله ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف عليهم ولا هم يحزنون।
আল্লাহ তাআলা নিজ অনুগ্রহ দিয়ে তাদের যা কিছু দান করেছেন তাতেই তারা পরিতৃপ্ত, এবং যারা এখনো তাদের পেছনে রয়ে গেছে, যারা এখনো তাদের সাথে মিলিত হতে পারেনি, তাদের ব্যাপারেও এরা খুশি, কেননা এমন ধরনের লোকদের জন্যই এখানে কোনো ভয় নেই এবং তারা সেদিন কোনো রকম চিন্তাও করবে না।
يستبشرون بنعمة من الله وفضل وأن الله لا يضيع أجر المؤمنين।
এ ভাগ্যবান মানুষরা আল্লাহর পক্ষ থেকে অফুরন্ত নিয়ামত ও অনুগ্রহে উৎফুল্ল আনন্দিত হয়, কারণ আল্লাহ তাআলা ইমানদার বান্দাদের পাওনা কখনো বিনষ্ট করেন না। আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর দ্বীন, আল্লাহর হুকুমাত, আল্লাহর সংবিধান আল কোরআন প্রচার প্রসার ও প্রতিষ্ঠা করার জন্য পৃথিবী থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন দূর করে ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে গিয়ে মৃত্যুবরণ করবে, শাহাদত বরণ করবে, তারা আল্লাহর কাছে মৃত নয়, তারা রুহানি জগতে জীবিত রয়েছে। আল্লাহর কাছ থেকে তারা অসীম নিয়ামত ভোগ করছে।
এখন প্রশ্ন হলো, আল্লাহ রাস্তায় জীবন উৎসর্গকারীরা দুনিয়ার মানুষের কাছে মৃত হলেও আল্লাহর কাছে কেন মৃত নয়? আসলে মানুষের কাছে সবচেয়ে দামি জিনিস হলো নিজের প্রাণ। যে মানুষটি আল্লাহকে ভালোবেসে তার জীবনের সবচেয়ে দামি জিনিসটি দিয়ে দেবে, তাকে তো আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করবেনই। আর এই পুরস্কারটি হলো দুনিয়ার জীবন শেষ করার সাথে সাথেই পরকালীন জীবনে তাদের প্রাণটি ফিরিয়ে দিয়ে খাবার দাবার সহ ভোগ বিলাসের সকল উপাদান আল্লাহ রাব্বুল আলামিন সরবরাহ করে দেবেন এবং কেয়ামতের পর খুব সহজেই জান্নাত দিয়ে দেবেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ রাস্তায় শহীদগণ ছাড়া অন্য মানুষদের মৃত্যুর পর কি হবে? আসলে মৃত্যুর পর মানুষের তিনটি পর্যায় রয়েছে। এক, ইমানদার বান্দা হয়ে সাধারণ মৃত্যু। দুই, আল্লাহর রাস্তায় আল্লাহর পক্ষে জিহাদ বা যুদ্ধরত অবস্থায় কাফেরদের হাতে শহীদি মৃত্যু। তিন, ইমানদারদের বিরুদ্ধে যুদ্ধ করে ইমানদারদের হাতে মৃত্যু বা মুসলিম না হয়ে কাফের ও মুনাফিক অবস্থায় মৃত্যু। ইমানদার বান্দা হয়ে সাধারণ মৃত্যু, যারা আল্লাহ তার রাসূলের পরিমাণ আনার পর স্বাভাবিক জীবনযাপন পার করে স্বাভাবিক মৃত্যু হয়, সেটাকে আমরা স্বাভাবিক মৃত্যু বলবো। এ মৃত ব্যক্তিরা প্রকৃত মৃত। এদের মৃত্যুর পর তাদের আত্মা কিয়ামত পর্যন্ত আল্লাহর আরশের নিচে ইল্লিন নামক স্থানে ঘুমন্ত অবস্থায় থাকবে। তাফসির ইবনে আব্বাস, তাফসির ইবনে কাসির ও তাফসিরে বাইজাবিতে রয়েছে, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইল্লিন হলো সপ্তম আকাশের আল্লাহর আরশের নিচে অবস্থিত এমন একটা স্থান যেখানে নেককার মুমিনদের রুহটা মৃত্যুর সঙ্গে সঙ্গে চলে যায়। পরবর্তীতে কিয়ামতের মাঠে এদের ঘুম ভাঙবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা ইয়াসিনের 51 এবং 52 নম্বর আয়াতে বলেন, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, সকলে কবর থেকে বের হয়ে রবের নিকট ছুটে চলবে। তখন ইমানদাররা বলবে, হায় আমাদের দুর্ভোগ, আমাদেরকে ঘুম থেকে কে জাগিয়ে তুলল? তাদেরকে জবাব দেয়া হবে, এটাই হলো কিয়ামতের মাঠ, যা দয়াময় আল্লাহ যার ওয়াদা দিয়েছিলেন আর রাসূলগণ সত্য কথাই বলেছিলেন। তারপর কিয়ামতের মাঠে চূড়ান্ত হিসাব নিকাশ করে মুমিনদেরকে জান্নাত জাহান্নাম নির্ধারণ করা হবে। দুই, আল্লাহ রাস্তায় আল্লাহর পক্ষে যুদ্ধ করে কাফেরদের হাতে শহীদি মৃত্যু। এরা আল্লাহর কাছে বিশেষ মেহমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য সূরা আল ইমরানের 169 নম্বর আয়াত সহ সূরা বাকারার 153 নম্বর আয়াতে বলেছেন, শহীদরা দুনিয়া থেকে বিদায় হবার পরপরই আল্লাহর মেহমান হয়ে কিয়ামত পর্যন্ত দুনিয়ার সকল নিয়ামত জীবিত লোকদের থেকেও অনেক বেশি ভোগ করতে থাকবে। তারপর কিয়ামতের মাঠে বিচারের কার্য খুব সহজে অতিক্রম করে জান্নাতে চলে যাবে আশা করছি। তিন, ইমানদারদের বিরুদ্ধে যুদ্ধ করে ইমানদারদের হাতে মৃত্যু বা মুসলিম না হয়ে কাফের ও মুনাফিক অবস্থায় মৃত্যু। এটাই হচ্ছে আজকের তাফসিরের ভয়াবহ রূপ। যারা দুনিয়ার জীবনে আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহর দ্বীনের কাজে বাধা সৃষ্টি করবে, আল্লাহর ইমানদার বান্দাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে, আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করে মুনাফিকদের চরিত্র অর্জন করবে, তারা সরাসরি যুদ্ধের মাঠে মুমিনদের হাতে নিহত হোক বা স্বাভাবিক অবস্থায় মৃত্যুবরণ করুক, তাদের জন্য ভয়াবহ আযাব অপেক্ষা করছে। তাদের এই আযাব মৃত্যুর পর কবরে তো হবেই, এমনকি মৃত্যুর সময় দুনিয়াতে তাদের আযাব শুরু হয়ে যাবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, খুব শীঘ্রই মৃত্যুর ফেরেশতারা তাদের কাছে মৃত্যুর যন্ত্রণা নিয়ে হাজির হবে। তারা কাফেরদের চেহারা ও পৃষ্ঠদেশে আঘাত করতে করতে তাদের প্রাণ হরণ শুরু করবে। মৃত্যুর যন্ত্রণা পেয়ে অবিশ্বাসীরা বলবে, হে আল্লাহ, আমাদের দুনিয়ায় পুনরায় পাঠানো হোক, আমরা আর অবাধ্য হব না, আমরা আত্মসমর্পণ করব। কিন্তু তাদের এই আত্মসমর্পণ তখন আর কোনো কাজে আসবে না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মুতাফফিফিনের 7 নম্বর আয়াতে আরো বলেন, কবরের জগতে এই পাপিষ্ঠদের আত্মাকে মহা আযাবের কারাগার সিজ্জিনে রাখা হবে। এই কাফেরদের মৃত্যুর পরবর্তী জীবনের শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা তাওবার 101 নম্বর আয়াতে বলেন, আমি তাদেরকে আযাব দান করব দুইবার, তারপর তৃতীয়বার তাদেরকে নিয়ে যাওয়া হবে মহা আযাবের দিকে। এই আয়াত থেকে কাফেরদের, মুনাফিকদের মোট তিনটি শাস্তির জায়গার কথা বলা হয়েছে। এক, মৃত্যুর সময় জান কবজের শাস্তি। দুই, মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত কবরের জগতে বা সিজ্জিনের শাস্তি। তিন, কিয়ামতের মাঠে চূড়ান্ত বিচারের পর জাহান্নামে নিক্ষিপ্ত হবার শাস্তি। কাফেরদের কবরের জগতের আযাবের আরেকটি প্রমাণ হলো সূরা মুমিনের 46 নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের সকাল সন্ধ্যা জাহান্নামের সামনে উপস্থিত করা হয়। যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেদিন বলা হবে, তোমরা ফেরাউনের সম্প্রদায়কে কঠিন শাস্তির মধ্যে ঢুকিয়ে দাও। এই আয়াতটি প্রমাণ করে যে এখন পর্যন্ত কোনো মানুষ জান্নাত বা জাহান্নামে যায়নি। কাফেররা জাহান্নামে যাবে কিয়ামতের দিবসের পর। এখন সব কাফেরদের সিজ্জিন নামক কারাগারে রাখা হয়েছে। এখন প্রশ্ন হলো, ইমানদারদের কেন কবর জগতে শাস্তি হবে না? আসলে ইমানদারদের আমলের হিসাব কিয়ামত পর্যন্ত চালু থাকবে। এই আমল নামা ফেরেশতারা কিয়ামত পর্যন্ত লিখে যাচ্ছে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা যুখরুফের 80 নম্বর আয়াতে বলেন, প্রত্যেক মানুষের আমল নামা ফেরেশতারা লিখে রাখছে। বিষয়টি পরিষ্কার করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তখন তিনটি আমলের সওয়াব কিয়ামত পর্যন্ত সে পেতে থাকে। এই তিনটি আমল হলো, এক, সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে যাওয়া, রাস্তাঘাট টিউবওয়েল স্থাপন, বৃক্ষরোপণ করে যাওয়া ইত্যাদি। দুই, এমন জ্ঞান রেখে যাওয়া যা দ্বারা মানুষের উপকার সাধিত হয়, পাশাপাশি ইসলামিক কিতাব লিখে যাওয়া, ওয়াজ মাহফিল ইউটিউবে ফেসবুকে রেখে যাওয়া। তিন, এমন সৎ বংশধর রেখে যাওয়া যারা তার জন্য দোয়া করবে, নেক আমল পাঠাবে। ঠিক এভাবেই কোনো ইমানদার যদি কোনো সুদী প্রতিষ্ঠান তৈরি করে যায়, নাটক, সিনেমা, অশ্লীল ভিডিও বা কিতাব লিখে যায় বা অশ্লীল কিতাব লিখে যায়, তবে তার গুনার ভাগ কিয়ামত পর্যন্ত তার আমল নামায় লেখা হবে। তারপর পৃথিবীর সবকিছু ধ্বংস করে দেয়া হবে। সেদিন মুমিনদের আমলের খাতাও বন্ধ করে দেয়া হবে। তারপর মহাবিচার দিবসের জন্য কিয়ামতের মাঠ তৈরি করে সকল মানুষকে নতুন শরীর দিয়ে পুনরুত্থিত করবেন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা মুজাদালার 6 নম্বর আয়াতে বলেন, সেদিন আল্লাহ সকলকে পুনরুজ্জীবিত করে উঠাবেন, অতঃপর তারা যে আমল করেছিল তাদেরকে জানিয়ে দেবেন। আল্লাহ তাআলা তা হিসাব করে রেখেছেন, যদিও তারা তা ভুলে গেছে।
আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ে প্রত্যক্ষদর্শী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 47 নম্বর আয়াতে আরো বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি জুলুম করা হবে না। যদি কোনো আমল সরিষার দানা পরিমাণ হয়, আমি তা উপস্থিত করব এবং হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আরো বলেন, সেদিন প্রত্যেকে যা কিছু ভালো কাজ করেছে চোখের সামনে সে তা দেখতে পাবে, যা কিছু মন্দ কাজ করেছে তাও সে দেখতে পাবে। আর সেদিন ওজন করা হবে যথার্থভাবে, অতএব যাদের ওজনের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম। এই সফলতা মানে হলো জান্নাত, যে জান্নাতে আল্লাহ রাস্তায় শহীদগণ ও মুমিন বান্দাগণ আজীবন চিরসুখী জীবন যাপন করবে। উল্লেখ্য যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে মুমিন মুসলমানদের কিয়ামতের মাঠে বিচারের পূর্বে কবরের জগতে শাস্তি দেওয়ার কথা উল্লেখ নাই। বিচারের আগে, হিসাবের আগে শাস্তির বিধান আল্লাহ দেননি। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে বলেন, প্রত্যেক প্রাণীকেই আস্বাদন করতে হবে মৃত্যু, তারপর তোমাদের কিয়ামতের দিন পরিপূর্ণভাবে প্রতিদান দেয়া হবে, তারপর তোমাদের মধ্য থেকে যাকে দুজক থেকে দূরে রেখে জান্নাতে প্রবেশ করানো হবে সেই হবে সফল কাম। আরেকটি বিষয় উল্লেখ করা উচিত, তা হলো মৃত্যুর পর ইমানদার বা শহীদ বা কাফেরদের কবরের জীবন হোক বা কিয়ামতের মাঠ হোক, মুনকার নাকিরের সওয়াল জবাবের বিষয়টি পবিত্র কোরআনে কোথাও উল্লেখ নাই। তবে পবিত্র কোরআনে যা আছে তা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরকালীন জীবনে বিচার ফায়সালা হবে আমলের খাতা দেখে। এই লিখিত খাতা যারা অস্বীকার করবে তখন তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে, তখন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তাদের জিহ্বা, তাদের হাত পা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আরো বলেন, সেদিন আল্লাহ তাআলা সকলকে পুনরুজ্জীবিত করে উঠাবেন, তারপর তারা যে আমল করেছিল তা তাদেরকে জানিয়ে দেবেন। আল্লাহ তাআলা হিসাব করে রেখেছেন, যদিও তারা ভুলে গেছে। আল্লাহ সব বিষয়ে প্রত্যক্ষদর্শী, আর হিসাব গ্রহণের জন্য আল্লাহই যথেষ্ট। আরেকটি বিষয় উপস্থাপন করা জরুরি, তা হলো মৃত্যুর পর কিয়ামতের মাঠের পূর্ব পর্যন্ত মানুষের শাস্তি বা শান্তি উপভোগ হবে আত্মার উপর। দুনিয়ার মানুষের কাছে মৃত বডিটা জাস্ট পাখিবিহীন খাঁচা, যে খাঁচাটি কেউ মর্গে রেখে গবেষণা করছে, কেউ শ্মশানে আগুনে পোড়াচ্ছে, কেউ বোমা মেরে উড়িয়ে দিচ্ছে। এতে করে আত্মার উপর কোনো প্রভাব নেই। তবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরায়েলের 49 থেকে 12 নম্বর আয়াতে বলেছেন, কিয়ামতের মাঠে নতুন বডি তৈরি করে সেই বডিতে আবার আত্মা আমাদের স্থাপন করা হবে। তারপর প্রথমবার আমাদের যেভাবে সৃষ্টি করা হয়েছিল, ঠিক দ্বিতীয়বার আমাদেরকে বিচারের সম্মুখীন করার জন্য সৃষ্টি করে জান্নাতে বা জাহান্নামে দাখিল করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই জান্নাতে যাবার তৌফিক দান করুন। বিশেষ করে আল্লাহ রাস্তায় জীবন উৎসর্গ করার, আল্লাহ রাস্তায় শহীদ হয়ে চির অমরত্ব লাভ করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।